সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আপনি কোনো দেখামো বড় লোকি হোটেলত যে আক্কুশার লাগান কেমন বসতে হয় খানো। তো ঘুরতে ঘুরতে মনে হলো বড় লোকি হোটেলত যাবো, তো চলে গেল কেএফসিত। কেএফসির সামনে যাই দেখি খালি লাল লীল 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 বাতি জ্বলিচ্ছে। বউ লোক লিয়ে ঢুকনো, সিঁড়ি তো মেলাগুলো, সিঁড়ি বয়ে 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 উপর দিকে যাচ্ছি। আর যাচ্ছি আর ভাবিচ্ছি যাচ্ছে আক্কুশের লাগান পেট ভরে খামো। দরজার মধ্যে ঢুকতেই দেখি বাবা, ভেতরে খেয়ে লাল নীল সবুজ বাতি জ্বলিচ্ছে, কত লোক বসে আছে। জীবনে প্রথম গেছি তো দেখে ভালোই লাগিচ্ছে। খালি সব রঙ্গিল, সব রঙ্গিল, মানে এটা যদি বাংলাদেশ এটা আমার মনেই হচ্ছে না। যাই দেখি ভিতরে সোলপুল খেলিচ্ছে, কেউ জন্য কেউ আবার খাবারের জন্য বসে, কেউ আবার আঙ্গুল চুষিচ্ছে, কেউ আবার পিচ্ছি সোল চেয়ারের উপর বসে থেকে দৌড়চ্ছে। তারপরে আমরা এখন দেখি ওমরা আমি খালি দেখ দেখিচ্ছি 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 কেঙ্কা ভালো লাগিচ্ছে, আমার খুবই ভালো লাগিচ্ছে। হ্যাঁ, উঠে আবার যা করা লাগে, খাওয়ায় অর্ডার দিয়ে বসে থাকা লাগে। ওখানে ইচ্ছে মতো খাবার কখন দিবি তখন আসবি তখন খামো। এলে দেখতে দেখতে আমার তো খালি মেজাজ খারাপ হয়েছে, কখন আমার খাবার দিবি। এক পর্যায়ে দেখি পাশের টেবিলত খাবার দিল, দিয়ে বাবা গো, আমার জিভের পানি তো আর দম লওয়া যাচ্ছে না। দেখেই খালি মন চাচ্ছে সব আমি এক কুচি লান খামো। সোলবল খাচ্ছে, আমি চাই থেকে দেখিচ্ছি দেখিচ্ছি আর পস্তাচ্ছি যা আমার কাছেও আসবে, কখন আসবে, বসামো চারটেখানিক। এই করতে করতে খালি সময় তো আর যায় না। এক পর্যায়ে দিকে ও বাবা, ও মোরও পাশে আর এক টেবিলে তো দিল, ও মোরও ওরা বসানো শুরু করে দিল। চিল্লে ওই প্লাস্টিকের গ্লাসে, কাগজের গ্লাসের লাগা প্লাস্টিকের গ্লাসের ঢেকে গেছে। এক পর্যায়ে আমাকে আবার দিল। আমি তো তোর সহ্য করে না পায় গোটা একটা মুরগি লেকলাই মুখের মধ্যে দিয়ে ধরছি। তো মুখের মধ্যে গোটার এক মুরগি ঢোকে দেয়, আস্তে আস্তে খাওয়া করলো, সাইড থেকে আস্তে আস্তে খাওয়া লাগবে। তো পরে মুখের মধ্যে বার করে আস্তে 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 খাওয়া শুরু করলো আমি। তো এতগুলো খাবার মাই।